তোমার মেয়েকে ভালো মন্দ খাইয়ে খাইয়ে বড়ই স্পর্ধা করে ফেলেছো। সে এখন মাছ মাংস ছাড়া কোনো খাবার খেতে চাইছে না। এখন তোমার আদরের দুলালিকে বোঝাও, আমি আর পারছি না।
যা, রাগ করে চলে গেল। এই শোনো শোনো শোনো,
কি হলো বলো?
মৌসুমি খাবে না কেন?
আজকে মাছ মাংস নেওয়া হয়নি, তাই নিরামিষ খাবে না।
ও বুঝতে পেরেছি, আমার মেয়েটা হয়েছে সেরকম, একদিন ভালো মন্দ না হলে সে খেতেই চায় না। আসমা, তবে মৌসুমি কোথায় আছে?
দেখো গে, তোমার মেয়ে কোথায় গিয়ে বসে আছে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি আমার মামুনি কোথায় আছে। মৌসুমি, ও মা মৌসুমি।
হ্যাঁ আব্বু, কিছু বলবে?
তুমি এখনো খেতে যাওনি কেন মা?
আব্বু, তুমি তো জানো আমি মাছ মাংস ছাড়া খেতেই পারি না।
সে তো জানি মা, চলো আজকের মতন খেয়ে নাও। ওঠো মা ওঠো, কালকে মাংস এনে দেবো।
আব্বু তুমি যাও, আমি রাগ করিনি, পরে খেয়ে নেব।
দূর পাগলি, ওই বললে হয়? তুমি এসো, আমি গেলাম।
আব্বু ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
কি ব্যাপার, এত বেলা হয়ে গেল, এখনো কেউ খাবারের টেবিলে এলো না?
তোমার ছেলেদেরকে না ডাকলে বিছানা ছেড়ে তো ওঠেই না।
আমার ছেলে মানে? তোমার কি ছেলে না?
তুমি না একটা।
কি হলো মা?
খেতে চল, তোর আব্বু বসে আছে। এই বাবু, আনিসুরকে ডেকে নিয়ে আয়।
আমি আসছি মা।
তাড়াতাড়ি করে আয়।
ইস, অনেক বেলা হয়ে গেছে, এতক্ষণ ডাকোনি কেন মা? দাও মা, তাড়াতাড়ি করে খেতে দাও।
হ্যাঁ মা, আমাকেও দাও, আমারও দেরি হয়ে যাচ্ছে।
তুই মৌসুমীর খোঁজ করছিলি, ওই দেখ আমার না মৌসুমী আসছে।
হ্যাঁ আসছে তো, একজন আদরের দুলালি।
<laughs> তুই ঠিক বলেছিস।
কিরে, তোরা সব আমাকে নিয়ে কি ভাবছিস? কি আর ভাববো বল, তোর মতো তো এত আদর আমরা পাইনি। তোদের না সব আলতু ফালতু কথা। চল ভিতরে চল।
কিরে, তোরা আবার প্রেম করছিস নাকি?
না না, আমরা প্রেম করবো কেন, তোর প্রেমিকাকে দেখছি।
আমার প্রেমিকা?
কেনে, তুই আবার সাধু সাজছি নাকি? আমরা জানি না বুঝি। ওই তো মৌসুমীর প্রেমে ডুবে ডুবে জল খাচ্ছিস।
তোরা না খুব বদমাশ হয়েছিস, চ ভিতরে চ।
হ্যালো রোহান, বলো।
হ্যাঁ, কেমন আছো বেবি?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি বেবি, কিন্তু তোমাকে ছেড়ে একা একা ঘরে থাকতে ভালো লাগছে না।
আমারও ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, কলেজ শেষ করে দেখা করো।
ঠিক আছে, তাহলে ফোনটা রাখলাম।
রোহান, কদিন আর লুকোচুরি করে থাকবো, চলো বিয়েটা করে ফেলি।
বিয়ে তো করবো, কিন্তু।
কোনো কিন্তু নয়, চলো আব্বুর কাছে যাই।
আব্বুর কাছে? না মৌসুমি।
না বলছো কেন রোহান?
না বলছি কেন, তোমার আমার প্রেমের কথা হয় না যেন ফাঁস। আগে আমি করি বিয়ে পাস, তারপরে চাকরি বাকরি পালে বিয়ের কথা ভাবা যাবে।
অত শত বুঝি না আমি, চলো আব্বুর কাছে।
ঠিক আছে, তুমি যখন ছাড়বেই না, চলো। আপনাদের টালির ডিজাইনগুলি দেখান।
ডিজাইন আবার কি দেখাবো? তোমাদের কিনার সামর্থ্য আছে? নোংরা গায়ের দোকানে ঠেকিছে, টালিশকে আবার টালি বলছি। একইবারে চাষা, বেড়া দোকান থেকে। দোকান থেকে বেড়াবো মানে? কর্তা বলে কি?
আমাদের কি ভাবছে? এই সাইফুল, নিয়ে আয়, টাকাটা ঢেলে দে।
আজ্ঞে কর্তা, নিয়ে আসি।
আমরা ঘুরে যাওয়ার জন্য আসিনি, আমরা নিয়ে যাওয়ার জন্য এসেছি।
এই লিন কর্তা।
সরি, আমাদের ভুল হয়ে গেছে, আমি কাজে ব্যস্ত ছিলাম তো তাই বুঝতে পারিনি। তোকে নিয়ে না কাজ হবে না।
আমি বুঝতে পারিনি বাবু।
ছেঁড়া ফাটা পোশাক দেখে না মানুষকে বিচার করা যায় না, মানুষকে সম্মান করতে শেখ। ও একজন গুরুজন ব্যক্তি।
ঠিক আছে বাবু, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না।
যা, ওদেরকে টাইলসগুলো দেখিয়ে দে, কোন ডিজাইনটা পছন্দ করছে।
ঠিক আছে বাবু, হ্যাঁ আপনারা চলুন। হ্যাঁ হ্যাঁ চলেন।
আব্বু, দেখো আমি কাকে নিয়ে এসেছি।
ঠিক আছে মা, দেখছি। হ্যাঁ, এ কে?
আব্বু, এ তোমার হবু জামাই।
হবু জামাই মানে? এ তুই কি বলছিস? এ তোর কি পাগলামি?
পাগলামি নয় আব্বু, এটাই সত্য। আমি ওকে খুব ভালোবাসি আব্বু, তাই আমি ওকেই বিয়ে করতে চাই। সেই জন্য আমি তোমাদের মতামত নিতে এসেছি।
আমাদের মতামত মানে? একটা আনকালচার ছেলের সঙ্গে তোর বিয়ে দেব, এটা তুই ভাবলি কি করে?
তোমরা যাই ভাবো ভাই, আমি রোহানকে বিয়ে করতে চাই।
এটা যদি তোর শেষ কথা হয়, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
তাই যাচ্ছি আব্বু, তুমি ভালো থেকো। চলো রোহান।